আরে কাকু কই যাও?
তো হালুয়াঘাট গাবড়াখালি যাবো।
ঘাবড়া গেলে যেতে গেলে তুমি?
গাবড়াখালি পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর ওই পাহাড় দেখবাম।
দুনিয়া সব জায়গা তো ইয়া, তুমি এই যাইতেছো। আমার বিজয়পুর যে এত সুন্দর পর্যটন কেন্দ্র তৈরি করলো, ব্যাগ দেশের মানুষ এনে আয়ে ঘোরাঘুরি করতো, ছবি তুলতো, কন্টেন্ট বানা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই জায়গা তো এত দূর যাইবা, কারণটা কি?
আমার ওই নিবার লাগে, ওই নিয়ে যাবো। কেন নাকি বেশি সুন্দর নাকি অনেক থেকে?
আরে বিশাল সুন্দর, সারা বাংলাদেশের মানুষ এনে আয়ে, কইতাছে কি তোমারে?
হাসা কই যাচ্ছিস তুই?
হ হাসা।
যা বিজয়পুর, তাহলে বিজয়পুরে যাবো।
এছাড়া যে তোমার এই যে একটা ব্রিজ বানাইছে, এই যে ব্যারিস্টার কাইসার কামালে, শুনছো?
শুনছি শুনছি, আমি দেখছি না, দেখছি না।
ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ যাবো, চল যাই তাহলে, যা যাই চল চল যাই।
তো যাইবা নাকি? তাহলে তো গাড়ি তুলো, উঠো উঠো গাড়ি তুলো। এই যে কাকু দেখছো, এই যে ব্যারিস্টার, এই যে ব্যারিস্টার কাইসার কামাল উনি, এই যে হ্যাঁ এটা একবার পুরাটা করে দিছে ঝুলন্ত ব্রিজ, বুঝছো?
হ্যাঁ, ও এই ব্যারিস্টার ভাই কি এটা করে দিছে ব্রিজটা? যাই হোক, তাহলে জনগণের লেগে ভালো হয়েছে, এটা করে দিছে।
100 100 হয়েছে। তুমি কি কও? সামনে মনে করো বিজয়পুর পর্যটন কেন্দ্র, ওইটা তো আরো অনেক সুন্দর।
ও আচ্ছা, তাহলে যা চল, এখন দেখছি, এটা দেখছি, বিজয়পুর যাবো, বিজয়পুর চল।
তাহলে যাও যাও যাই, গাড়ি দাও, গাড়ি স্টার্ট দাও।
এই হইল আমাদের ব্যারিস্টার কাইসার কামাল মহোদয় ভাই। উনি অত্যন্ত দয়াবান। তিনি এই কাঠের এবং বাঁশের ব্রিজটি তৈরি করেছেন। উনি সকল মানুষ পারাপার ফ্রি করে দিয়েছেন এবং গাড়ি ঘোড়া যেগুলো ছিল উনি অত্যন্ত মজবুত করে এটা তৈরি করেছেন অভিজ্ঞ কারিগর দিয়ে। এবং এটা আপনার প্রাইভেট কারও নিয়ে আসতে পারবেন। এই হলো পর্যটন কেন্দ্র। সামনে বিজয়পুর আমরা যাব, ঠিক আছে। এখানে দেখেন অনেক মানুষের একটা আনিগুনি, দেখতে কিন্তু আসলে অনেক চমৎকার লাগতেছে, তাই না? হ্যাঁ, এই যে দেখেন ভাইয়ারা যে বেলচা নিয়ে যাচ্ছেন কাজে মিলে। আর ওইদিকে দেখেন আমাদের গারো উপজাতি পিসি, ওরাও এখানে রোজ যাতায়াত করেন, ঠিক আছে। আর ওই সামনে দেখেন এক মুরব্বী লোক আসছেন। হ্যাঁ, ওই সামনেই আমরা দেখেছি এখন টুলফি ব্যারিস্টার মহোদয়। এখানে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং সকল ধর্মীয় কাজের জন্য দেওয়া হয়। এই টাকা উঠিয়ে এতিমখানায়, মাদ্রাসায় বিভিন্ন ফান্ডে দেওয়া হয়।